সম্প্রতি উনত্রিশটি পণ্যের দাম বেঁধে দিয়েছে কৃষি বিপণন অধিদপ্তর, কিন্তু বাজারে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম মানুষের ধরাছোঁয়ার বাইরে। সরকার থেকে অনেকদিন ধরে বলা হচ্ছে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে চলে আসবে, কিন্তু দুই বছরের বেশি সময় ধরে মূল্যস্ফীতি বাগে আনতে পারা যাচ্ছে না। কেউ কেউ বলছেন মূল্যস্ফীতি আরও দীর্ঘায়িত হতে পারে। Bangladesh এর অর্থনীতির এরকম নানাবিধ সংকট, নানা ইস্যু নিয়ে আজকে আমরা কথা বলবো অধ্যাপক মোস্তাফিজুর রহমানের সঙ্গে। তিনি বর্তমানে বেসরকারি গবেষণা সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগের সম্মাননীয় ফেলো হিসেবে কাজ করছেন।
দেখুন, মূল্যস্ফীতি তো অবশ্যই গত দুই বছর এটা বাড়ছে এবং এখন যদি কিছুটা মূল্যস্ফীতি নিচের দিকেও আসে, মনে রাখতে হবে যে মূল্য স্তর কিন্তু উপরে উঠে গেছে। সেখান থেকে যদি বৃদ্ধিটা কিছুটা কমেও, তাহলেও কিন্তু এটা উপরের স্তরে থেকে যাবে। সুতরাং এটা একটা আমাদের দুশ্চিন্তার বিষয় যে এই ধারাবাহিক মূল্যস্ফীতি, এটা আমাদের যারা স্থির আয়ের মানুষ আছেন, নিম্ন আয়ের মানুষ আছেন, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত সবারই কিন্তু ক্রয় ক্ষমতার একটা অবনমন হচ্ছে। আপনি দেখবেন যে বিবিএস এর যে সার্ভে রেজাল্টটা আসলো, একটাতে তো আমরা দেখলাম যে Bangladesh এর দারিদ্র্য সীমার নিচে আঠারো দশমিক ছয় পার্সেন্ট মানুষ, কিন্তু যখন খাদ্য নিরাপত্তার কথা যখন আসলো তখন বিবিএস এরই ফিগার দেখাচ্ছে বাইশ পার্সেন্টের বেশি খাদ্য নিরাপত্তাহীনতায় ভুগছেন। কিছুদিন আগে ওয়ার্ল্ড ব্যাংকের একটা হিসেবে দেখলাম প্রায় সত্তর পার্সেন্টের মতো মানুষ তারা পুষ্টি নিরাপত্তাহীনতায় ভুগছেন। তাহলে তো দারিদ্র্য সীমার এইসব হিসাবের সাথে মানুষের ক্রয় ক্ষমতা, জীবনযাত্রার মান, তার একটা বৈপরীত্য একটা রয়ে যাচ্ছে। দুটো জিনিস, একটা হলো যে আমাদের বিনিয়োগ বাড়িয়ে কিভাবে আয় বর্ধক কর্মসূচি আমরা ব্যবহার করতে পারি। Bangladesh এ তো এই মূল্য স্তরের থেকে আরও মূল্য স্তর অনেক কম ছিল যদি আমি পনেরো বছর আগের কথা চিন্তা করি, কিন্তু জীবনযাত্রার মান তো মানুষের তো তখন তো কম ছিল না, because আয় বাড়ছিল। মূল কথাটা হলো যে আমি মূল্য যে স্তর এবং মূল্যস্ফীতি এটার সাথে সামঞ্জস্যপূর্ণভাবে আমি আয় বাড়াতে পারছি কিনা, তাহলে ক্রয় ক্ষমতার অবনমন হয় না। সুতরাং এটা সামষ্টিক অর্থনৈতিক ব্যবস্থাপনার সাথে জড়িত, এটা আমাদের অর্থনীতি এখন যে কিছুটা ঝুঁকির মধ্যে পড়ে গেছে সেটার সাথে জড়িত। আমাদের যে একটা শক্তির জায়গা ছিল Bangladesh এর অর্থনৈতিক, যে একটা উচ্চ প্রবৃদ্ধি কিন্তু নিম্ন মূল্যস্ফীতি, এইটা তো এখন আর আমাদের নাই। সুতরাং আমাদের এখন মূল্যস্ফীতিটাকে নিয়ন্ত্রণ করতে হবে। একটা নতুন ভারসাম্য হয়তো আমরা আসবো যেখানে হয়তো প্রবৃদ্ধি কিছুটা নিচের স্তরে আমাদেরকে মেনে নিতে হবে। এটা করতে গেলে আমাদের মনিটারি পলিসি যেটা দেয়া হয়েছে সংকোচনমূলক, সেটা আমার মনে হয় যে ঠিক আছে। ইন্টারেস্ট রেটও বাড়ানো হয়েছে, স্মার্ট রেট ইন্ট্রোডিউস করা হয়েছে, আমাদের রেপো, রিভার্স রেপো এগুলো চেঞ্জ করা হয়েছে, পলিসি রেটসগুলোকে বাড়ানো হচ্ছে যাতে করে বাজারে কিছুটা একটা মানি সাপ্লাই এটাকে কমানো যায়। সুতরাং এখানে কিন্তু খেয়াল রাখতে হবে যে খালি মুদ্রানীতি দিয়ে হবে না, এখানে রাজস্ব নীতির একটা ব্যাপার আছে, যাতে করে আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা শুল্ক কমাতে পারি, যাতে করে আমাদের ভোক্তারা এটার একটা সাশ্রয়ী মূল্যে যাতে কিনতে পারেন। সেখানে যদি আমি শুল্ক কমাই, সেটা ভোক্তা যাতে পেতে পারেন ওইটার সুফলটা, সেটাও আমার নিশ্চিত করতে হবে। সাপ্লাই চেনে যা যেসব অ্যাক্টাররা আছেন তাদের উপরে একটা তদারকি করে। সুতরাং সেই বিষয়গুলোতে আমাদের কিন্তু মনোযোগ দিতে হবে। একই সাথে আমার মনে হয় যে আমাদের যে বৈদেশিক যে এখন বিনিময় হার, এটাও যদি আমাদের স্থিতিশীল আমরা করতে পারি, তখনও এটা মূল্য স্তরের উপরে, আমদানিকৃত মূল্যস্ফীতির উপরে একটা ইতিবাচক একটা প্রভাব রাখবে। সুতরাং অনেকগুলি ফ্যাক্টর যেটা আমাদের সামষ্টিক অর্থনৈতিক ব্যবস্থাপনার উৎকর্ষতা, আমাদের অর্থনীতিকে আরেকটা নতুন ভারসাম্যে নিয়ে আসা, এটার উপরে নির্ভর করবে যে আমরা মূল্যস্ফীতিটাকে কমাতে পারবো কিনা। কিন্তু একই সাথে আমাদের যত আমাদের বিনিয়োগ বাড়ানো, কস্ট অফ ডুইং business কমানো, আমাদের উদ্যোক্তারা যাতে নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টি করতে পারেন, এইসবের দিকেও নজর দিতে হবে। কারণ মূল্য, যেটা বললাম যে মূল্যস্ফীতির কারণে মূল্য স্তর অনেক বেড়ে গেছে, এখন যদি মূল্যস্ফীতির হার কিছুটা কমেও স্তরটা কিন্তু উপরের দিকে থেকে যাবে। সুতরাং সেখানে যাতে করে আমরা আয়বর্ধক বিভিন্ন কর্মসূচি, এখন তো আমাদের যে গড় আয় যেটা বছরে বাড়ে, মূল্যস্ফীতি তো তার প্রায় দ্বিগুণ। যদি আমি একটা রেডিমেড গার্মেন্টসের ওয়ার্কারের কথা চিন্তা করি, তার বেসিক ফাইভ পার্সেন্ট করে বাড়ছে, কিন্তু এখানে মূল্যস্ফীতি, খাদ্য মূল্যস্ফীতি তো প্রায় দশের কাছাকাছি। সুতরাং সেখানে তো তার ক্রয় ক্ষমতা তো অবনমন হচ্ছে। সো এই জায়গাগুলোতে কিভাবে আমরা অন্যান্য যেসব আনুষঙ্গিক যেসব আমাদের উদ্যোগ উদ্যম, স্কিলস বাড়ানো, প্রোডাক্টিভিটি বাড়ানো, এসব দিকে নজর দিতে হবে। আমার মনে হয় যে বৈদেশিক ঋণ, এটার যে পরিষেবা, এই পরিষেবাটা আমাদেরকে সিরিয়াসলি চিন্তা করা দরকার, কারণ এটা বাড়বে। এটা অলরেডি গত কয়েক বছরে আমাদের যেসব ঋণ আমরা নিয়েছি এগুলোর ম্যাচুরিটি পিরিয়ড চলে আসছে, গ্রেস পিরিয়ড যখন আমার কোনো ঋণ পরিষেবার দরকার হবে না সেটা শেষ হচ্ছে, এবং যেসব ঋণ আমরা এখন নিচ্ছি অনেকগুলি কিন্তু গ্রেস পিরিয়ড কম, ম্যাচুরিটি পিরিয়ড কম, সুতরাং দায়ভারটা বেশি। আমরা মিনিস্ট্রি অফ ফিনান্সেরও যেসব প্রাক্কলন পাচ্ছি তাতে করে তো দেখা যাচ্ছে যে দশ বছর আগে আমাদের যদি দুই বিলিয়ন ডলারের মতো পরিষেবা হতো বৈদেশিক ঋণের সুদ আসল মিলে, এখন তো এটা চার বিলিয়ন পাঁচ বিলিয়ন ডলারের দিকে চলে যাচ্ছে। এবং এমন একটা সময় যাচ্ছে যখন আমার রিজার্ভস আমার কমের দিকে। তো যখন আমার রিজার্ভস আটচল্লিশ বিলিয়ন ছিল তখন দুই বিলিয়ন ডলার ঋণ পরিষেবা ছিল, তখন তখন ছিল একটা, আর এখন আমার রিজার্ভস একুশ বিলিয়ন ডলার আসছে, আমার ঋণ পরিষেবা করতে হচ্ছে চার পাঁচ বিলিয়ন ডলার। তো এখন তো পরিস্থিতি তো সম্পূর্ণ ভিন্ন। সুতরাং এখন আমাদের প্রয়োজন হবে কিছুটা রাশ টেনে ধরা নতুন বিনিয়োগগুলোর ক্ষেত্রে, যেগুলো পুরনো পাইপলাইনে আছে এগুলোকে দ্রুত কার্যকর করা, বাস্তবায়ন করা, এটা একটা। আর আমাদের নেগোসিয়েশনগুলো এমনভাবে করা যাতে করে আমরা যে শর্তে আমরা এটা নিচ্ছি সেগুলো যাতে অনুকূল হয়। আমরা মিডল ইনকাম গ্র্যাজুয়েশন যখন দুই হাজার পনেরো সালে Bangladesh এর হলো, তখন কিন্তু আমরা মোটামুটিভাবে কনসেশনাল লোন অনেক কমে গেল, নন কনসেশনাল লোনই এখন কিন্তু বেশি। সো আমাদের দায়ভারটা কিন্তু আগামীতে বাড়বে আগের তুলনায়। সুতরাং সেইটা আমাদের ঋণ ব্যবস্থাপনা, বৈদেশিক ঋণ ব্যবস্থাপনা, এটা আমাদেরকে একটা নিয়ন্ত্রণে রাখতে হবে যাতে করে আমাদের পরিষেবায় কোনো সমস্যা না হয়। আমাদের জিডিপি এর সাথে তুলনা করলে বৈদেশিক ঋণ অত বেশি না, এখনো অনেক কম, এটা আঠারো উনিশ পার্সেন্ট আমাদের জিডিপি। কিন্তু যেটা নাকি আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের রেভিনিউ কত, যেটা দিয়ে আমি ঋণটাকে পরিষেবা আমার করতে হবে। রেভিনিউ তো আমাদের অনেক কম, আমাদের মাত্র নয় পার্সেন্ট এরও কম আমাদের রেভিনিউ জিডিপি রেশিও। তো এই রেভিনিউ দিয়ে ওই ওই ঋণ পরিষেবা, এটা তো একটা বড় অংশ তো তখন ঋণ পরিষেবাতেই চলে যাবে এই রেভিনিউ। তখন ঋণ এনে যাতে ঋণ পরিশোধ করতে না হয়, এই বিপজ্জনক একটা অবস্থা যাতে আমাদের সৃষ্টি না হয়, এটার দিকে আমাদের নজর দিতে হবে। আর যেটা সেটা হলো যে অবশ্যই আমার মনে হয় যে আমাদের চেষ্টা করতে হবে আমাদের এক্সচেঞ্জ রেটটাকে একটা স্টেবিলিটিতে নিয়ে আসা, কারণ অনেকগুলি প্রকল্প বাস্তবায়িত হচ্ছে যেগুলো রিটার্নটা আসবে টাকায়, কিন্তু ফেরত দিতে হবে ডলারে। তো এক সময় আমরা এটাকে ছিয়াশি ডলার ছিয়াশি টাকায় এক ডলার হিসাব করতাম, এখন তো আমাকে একশো দশ একশো এগারো টাকায় হিসাব করছে। সুতরাং সেখানে তো একটা দায়ভারটা কিন্তু তুলনামূলকভাবে বাড়ছে। সেজন্যই এই যে প্রকল্পগুলি, এগুলো যাতে সাশ্রয়ীভাবে যাতে বাস্তবায়িত হয়, সময় মতো যাতে বাস্তবায়িত হয়, সুশাসনের সাথে যাতে বাস্তবায়িত হয়, এটার প্রয়োজনীয়তা এখন অন্য যে কোনো সময়ের সময় তুলনায় কিন্তু বেশি। সেটা যদি আমরা করতে পারি তাহলে এটাকে আমরা নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারবো। সেটা করতে ব্যর্থ হলে আমাদের এই চাপটা কিন্তু ক্রমান্বয়ে বাড়বে, বিশেষত যেহেতু রিজার্ভস অনেক কমে এসেছে।
না, এটা তো অবশ্যই এটা গুরুত্বপূর্ণ। এক্সাক্ট কত অ্যামাউন্ট হবে সেটা আমরা পরবর্তীতে দেখব, কিন্তু আমরা যেটা দেখেছি যে আমাদের এখন প্রথম ছয় মাসের যে তথ্য উপাত্ত আছে, যদি এইভাবে আমরা অগ্রসর হই এবং গত বছরের প্রকৃত যে আমরা আয় করেছি রাজস্ব, সেটার সাথে যদি তুলনা করি, সেটাকে বিবেচনায় রেখে এই আর এইবারের যে টার্গেটটা আছে রিভাইজ টার্গেট, সেটা কি পার্থক্য হতে পারে একটা আমরা প্রাক্কলন করেছি। এটা যদি এই অ্যামাউন্ট থেকে যদি আরেকটু কম হয় তাহলে ভালো, কিন্তু এটা একটা বড় অ্যামাউন্ট হবে, এটা কিন্তু অলরেডি ছয় মাসের তথ্য উপাত্তের ভিত্তিতে আমরা দেখছি। এখন এটা করতে গেলে আমাদের দুটো পথ আছে। একটা হলো যে আমাদের ব্যয় যদি আমি কমাই, তো তাহলে আমার ঘাটতিটা আর অতটা পার্থক্য হবে না, যেটুকু আমি ঘাটতি প্রাক্কলন করেছি সেটাই থাকবে। কিন্তু আমার ব্যয় যদি আগের মতো থাকে আর আয়টা যদি আমার যদি এরকম সত্তর আশি হাজার টাকা যদি কমে যায়, তাহলে কিন্তু আমার ঘাটতিটা বেড়ে গেল এবং সেই ঘাটতিটাকে আমার পূরণ করতে হবে বিভিন্ন ঋণ নিয়ে, হয় অভ্যন্তরীণ ঋণ, ব্যাংকিং খাত, নন ব্যাংকিং খাত, সঞ্চয়পত্র ইত্যাদি বিক্রি করে, অথবা বৈদেশিক ঋণ নিয়ে, যে বৈদেশিক ঋণের পরিষেবার মূল্য তো বেড়ে যাচ্ছে, যেটা আমি বললাম। সুতরাং একটা ঋণ ফাঁদে যাতে আমরা না পড়ে যাই, এখন একেবারে নাম্বার ওয়ান অগ্রাধিকার আমার মনে হয় সেটা হলো যে কিভাবে আমরা আমাদের রাজস্ব জিডিপি যে রেশিও, এটা যাতে আমরা বাড়াতে পারি এবং সেটা যাতে আমরা প্রত্যক্ষ করের মাধ্যমে বাড়াতে পারি। Bangladesh এ তো আমরা দেখছি যে একটা আয় বৈষম্য, সম্পদ বৈষম্য বাড়ছে, যেটাও কিন্তু ইতিবাচক না। Bangladesh এ তো আমরা একটা অন্তর্ভুক্তিমূলক সমাজ চাই, কেবলমাত্র অর্থনৈতিক উন্নয়ন না। তো সেখানে তো বিবিএস এরই হিসাব বলছে যে এই যে আয়ের যে কেন্দ্রীভূতিকরণের যে সূচক, জিনি কোফিশিয়েন্ট, এটা গত নব্বই সাল থেকে এটা ক্রমান্বয়ে বাড়ছে এবং সেটা শহরে অঞ্চলে বাড়ছে, গ্রামাঞ্চলে বাড়ছে, এটা গড় এটা দশমিক পাঁচের দিকে চলে যাচ্ছে, যেটা নাকি একটা আমাদের অবশ্যই আমাদের একটা দুশ্চিন্তার কারণ, যে এটা হলে এই যে আমাদের ইন্টার জেনারেশনাল আন্ত প্রজন্মের মধ্যে আমরা যে পার্থক্য কমিয়ে আনতে পেরেছিলাম, আমাদের আর্থসামাজিক সূচকে যে উন্নয়ন আমাদের গত পাঁচ দশক ধরে হয়েছে, বিশেষত গত দুই দশক যদি ধরি তাহলে তো দ্রুততর হারে হয়েছে, এই যে আমাদের ইতিবাচক যে যে প্রবণতাগুলি, সেগুলো তো সব একটা ঝুঁকির মধ্যে পড়বে, একটা সমস্যার মধ্যে পড়বে। সুতরাং সেখানে অবশ্যই আমাদের চেষ্টা করতে হবে কিভাবে আমরা রেভিনিউ জিডিপি, বিশেষত প্রত্যক্ষ কর আহরণের মাধ্যমে আমরা বাড়াতে পারি। আমাদের দেশে ঋণ খেলাপি করে টাকা বাইরে নিয়ে চলে যায়, দুর্নীতি করে, আগে তো তবু দেশে বিনিয়োগ হতো, এখন বাইরে নিয়ে চলে যাচ্ছে। অর্থনৈতিক সিস্টেমের মধ্যে এই টাকা আর আসছে না। এই যে প্রবণতাগুলি, এগুলোকে কিন্তু আমাদের সুশাসন শক্তিশালী করে এগুলোকে ট্যাকল করতে হবে। এখন Bangladesh এর অর্থনীতি চারশো ষাট বিলিয়ন ডলারের একটা অর্থনীতি, পারচেজিং পাওয়ার প্যারিটি যদি হিসাব করি এক ট্রিলিয়ন ডলারের একটা অর্থনীতি, এটা ম্যানেজ করা তো একটা কঠিন কাজ। সেখানে তথ্য উপাত্ত বিশ্লেষণ ভিত্তিক এবং সুশাসন, জবাবদিহিতা, আর প্রাতিষ্ঠানিক সক্ষমতা, সরকারি পরিষেবা যেসব প্রতিষ্ঠান করে তাদের জবাবদিহিতা, সক্ষমতা, এগুলো বৃদ্ধি করে আমাদেরকে এটা করতে হবে। বিনিয়োগ আকর্ষণ করা, এটা করতে পারলে আমাদের রাজস্ব আয় বাড়বে, আমাদের ওই যে পার্থক্য যেটা হচ্ছে প্রাক্কলনের সাথে বাস্তবতা, সেটাও আমরা কমাতে পারবো।